Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের পেপার সিক্স যেটা রয়েছে, পেপার সিক্সের ইউনিট ওয়ান থেকে থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন্সগুলো আমি আলোচনা করে দেবো। আমি আশা করছি যে তোমরা এই বিষয় বা যেই কোয়েশ্চেন্সগুলো আমি আলোচনা করব সেটা একটু সেটার উপর নজর করবে, বা অ্যাটলিস্ট সেটা যখন পড়ছো সেই কোয়েশ্চেন্সগুলো একটু সাথে রেখো, কারণ কোয়েশ্চেন্সগুলো না খুব ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের জন্য। ঠিক আছে, চলো অতিরিক্ত কথা আমি যাবো না, আগে আমি আলোচনাটা কমপ্লিট করে নিই, দেন সমস্ত রকমের ইনফরমেশন দেওয়া হবে। দেখো, সবার প্রথমে কি আছে, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, এবং এই সবটাই কিন্তু তোমাদের থ্রি মার্কসের, ঠিক আছে। সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, তারপরে কি আছে, সামাজিক পরিবর্তনের দুটি বৈশিষ্ট্য। আমার যারা অনলাইন ব্যাচের স্টুডেন্টসরা আছো, তারা যারা ভিডিওটা দেখবে তারা কিন্তু জানোই যে বিষয়গুলো খুব সুন্দরভাবে আমি তোমাদের সাথে কিন্তু কমপ্লিট করিয়েছি, এবং এই কোয়েশ্চেন্সগুলো সকলেই, ঠিক আছে, আমার যারা ইউটিউবের যারা স্টুডেন্টসরা আছো, যারা ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে প্রত্যেক দিন জুড়ে আছো, তারাও কিন্তু এই ভিডিও মানে এই কোয়েশ্চেন্সগুলো একটু ভালো করে পড়বে। এছাড়া যারা আমরা আমার অনলাইন ব্যাচের বাচ্চারা আছো তারা তো জানোই, তাদের সাথে কিন্তু সমস্তটা আমি সুন্দরভাবে ডিসকাস করেছি। দেখো, এবার সামাজিক পরিবর্তনের দুটা উপাদানের নাম উল্লেখ করো, ঠিক আছে। আর কি আছে, সামাজিক পরিবর্তনের বাধা দানকারী দুটা উপাদানের নাম। এই দুটা খুব ভালো করে দেখে যাবে, সামাজিক পরিবর্তনের দুটা উপাদান আর সামাজিক পরিবর্তনের বাধা দানকারী দুটা উপাদান। আচ্ছা, এখান থেকে বেসরকারিকরণটা খুব ভালো করে দেখতে হবে, বেসরকারিকরণ কি এবং এর যে সুবিধা এবং যে অসুবিধাগুলো আছে খুব ভালো করে দেখে যাবে। বিশ্বায়নের কিন্তু সুবিধা অসুবিধা দুটো খুব ইম্পর্টেন্ট আছে। বিশ্বায়ন বলতে কী বোঝো সেটা যেমন ইম্পর্টেন্ট আছে, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে বিশ্বায়নের যে সুবিধা এবং অসুবিধাগুলো আছে এইগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে। এইগুলোর ওপরে কিন্তু আমি ভিডিও করেছি, যারা মানে ভাবো যে রিসেন্টলি যারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে আছো তারা একটু দেখবে যে আমি ভিডিওসগুলো কিন্তু করেছি, সেখান থেকে দেখে তোমরা কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে। আর চলো, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটা অবশ্যই ভীষণ ছোট হয়েছে, কারণ আজকে সেরকম পড়ানোর মতো কিছু ছিল না। আমি তোমাদের পেপার সিক্স ইউনিট ওয়ান থেকে কিন্তু পড়িয়ে দিয়েছি, তো সেখান থেকে কিছু কোয়েশ্চেন্স তোমাদের জন্য নিয়ে আসার মনে হয়েছে যে খুব ইম্পর্টেন্ট। তাই এরপর থেকে কিন্তু তোমরা এরকম কিছু কোয়েশ্চেন্স পাবে যেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। তো ছেলে, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়, ঠিক আছে। ও আচ্ছা, সরি, তোমাদের জন্য আরও কিছু কোয়েশ্চেন্স আছে, চলো এগুলো একটু আলোচনা করে নিচ্ছি। হ্যাঁ চলো চলো, খুব ভালো কথা। দেখো, এগারো নম্বর কি আছে, সামাজিক স্তরবিন্যাস কি। বারো নম্বর কি আছে, সামাজিক স্তরবিন্যাসের দুটা বৈশিষ্ট্য। এই সামাজিক স্তরবিন্যাসটা ভালো করে দেখে যেও এখান থেকে। সামাজিক স্তরবিন্যাসের দুটি কারণ, সামাজিক সচলতা, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ, সামাজিক সচলতা এবং সামাজিক সচলতার মধ্যে অনুভূমিক সামাজিক সচলতা দেখে যাবে। ষোলো নম্বর উলম্ব সামাজিক সচলতা বলতে কি বোঝো, এই দুটো কিন্তু ভালো করে দেখে যেও। তারপরে কি আছে, ঊর্ধ্বমুখী উলম্ব সামাজিক সচলতা কি, নিম্নমুখী উলম্ব সামাজিক সচলতা, এগুলো কিন্তু সব আমি সুন্দর করে করিয়েছি তোমাদেরকে। আচ্ছা, লাস্ট নাম্বার কি আছে? সামাজিক সচলতার দুটি বৈশিষ্ট্য, ঠিক আছে? তো এই যে উনিশখানা প্রশ্ন ছিল তোমাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করলাম। আমি একটুখানি ফ্রেম থেকে সরে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। চলো আমি স্লাইডটা চেঞ্জ করছি, এটাও তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আচ্ছা চলো, হয়ে গেছে। এই ছিল আমাদের আজকে আলোচনার বিষয় বা কিছু কোয়েশ্চেন্স তোমাদের সামনে মানে আমি নিয়ে এসেছিলাম আলোচনা করার জন্য। তো একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই অফিস আওয়ারে কল করবে। অ্যাডমিশন প্রসেস অনেক অনেক আগের দিন থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে, তো তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.